আলুর চপ বানাতে গিয়ে প্রায় মানুষের একটি অভিযোগ থাকে, আলুর চপ মচমচে থাকে না। তবে সঠিক টিপস যদি ফলো করা যায় তাহলে কিন্তু অবশ্যই আলুর চপ কয়েক ঘন্টা পর্যন্ত মুচমুচে রাখা যাবে। তো চলুন দেখে নিই রেসিপিটি। সো এর জন্য প্রথমে আমার লাগছে বেসন। বেসনগুলো আমি চেলে নিচ্ছি, আর 1 কাপ বেসন আমি নিয়েছি আজকে আলুর চপ করার জন্য। তো 1 কাপ বেসনের সাথে আমি দিচ্ছি টেবিল চামচে 1 চামচ চাউলের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিব 1 চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের পাউডার, দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার পাউডার। এবার দিয়ে দিলাম পাঁচফোড়নের পাউডার। আপনি ইচ্ছা করলে এটা স্কিপ করে নিতে পারেন, যারা পছন্দ করেন তারা দিবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, বেকিং সোডা দিয়ে দিলাম 1/4 চামচ। এবার সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং ব্যাটারটা পারফেক্ট রাখার জন্য অল্প অল্প পানি দিয়ে তারপর কিন্তু গুলিয়ে নিতে হবে। ডোটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি গরম তেল। এখানে আমি গরম তেল 2 চামচ ব্যবহার করেছি। গরম তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আপনার আলুর চপগুলো ঘন্টার পর ঘন্টা মুচমুচে থাকবে। এবার আমি দিয়ে নিচ্ছি সামান্য ফুড কালার। আপনি ইচ্ছা করলে এটা স্কিপ করে নিতে পারেন।
এবার ভালো করে নেড়ে চেড়ে বেসনের সাথে রঙটাকে লাগিয়ে নিচ্ছি এবং সুন্দর একটি ডো তৈরি করে নিচ্ছি। তো আমার কিন্তু ডোটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হতে হতে আমি কিন্তু আলুগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। তো আলুগুলো সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি আর ছিলে এভাবে ভেঙে নিয়েছি। তো দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি ধনে পাতা, দিয়ে দিচ্ছি এখানে আমি চিলি ফ্লেক্স। শুকনো মরিচ টেলে তারপর কিন্তু আমি এভাবে ফ্লেক্স করে নিয়েছি। দিয়ে দিয়েছি সামান্য গরম মশলার পাউডার। এবার একসাথে সবগুলোকে মাখিয়ে নিচ্ছি। যখন মাখানো হয়ে গিয়েছে আমি এরকম গোল গোল করে তারপর কিন্তু হালকা চ্যাপটা করে এরকম আলুর চপের শেপ দিয়ে নিচ্ছি। এবার এক এক করে ভেজে নেওয়ার পালা। তো তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এক এক করে তেলের মধ্যে আলুর চপগুলো দিয়ে দিচ্ছি। চুলাটা মিডিয়াম হিটে রেখে তারপর কিন্তু আমি আলুর চপগুলো ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে আমি উল্টে আরেক পিঠ এভাবে একইভাবে ভেজে নিব। সো ভিউয়ার্স, দেখুন কতটা সুন্দর কালার এসেছে আর দেখতে কিন্তু লোভনীয় হয়েছে আর খেতে অসাধারণ হয়েছে। এভাবে বাসায় বানিয়ে দেখতে পারেন। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।